ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছি। আমরা সাধারণ মানুষ আপনাদেরকে ঐক্যবদ্ধ করেছি, আমরা আপনাদের পক্ষে কথা বলেছি, আমরা বলেছি আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, আমরা বলেছি যে কথায় কথায় পণ্যের দাম বাড়িয়ে দিত, নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো, সেগুলো শেখ হাসিনা বিনা কারণেই ভরা মৌসুম, প্রচুর ধান হয়েছে, প্রচুর চাল মজুত রয়েছে, তারপরে দেখা যেত যে হঠাৎ করে চালের দাম বাড়িয়ে দিত। হঠাৎ করে বাংলাদেশে আলু হয়, বাংলাদেশে পেঁয়াজ হয়, সেই আলুর দাম হঠাৎ করে অনেক টাকা, অনেক অনেক টাকা, দুই টাকা এক টাকা না, অনেক গুণ বাড়িয়ে দিত, একশো টাকা দুইশো টাকা আলুর কেজি হয়ে যেত। এই আলু তো আর বিদেশ থেকে আসে না, এই মুন্সিগঞ্জে হয়, নারায়ণগঞ্জের পাশে, এখান থেকে এখানে আসে। সেই আলুর দাম কেন বিশ টাকা পঁচিশ টাকা না হয় চল্লিশ টাকা পর্যন্ত গড় সিজনে হতে পারে। কিন্তু আমরা দেখতাম যে উনি বাজার নিয়ন্ত্রণ করতেন, ব্যবসায়ীদেরকে উনি নিয়ন্ত্রণ করতেন এবং বাজার সিন্ডিকেট যেটাকে বলা হতো, সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিতেন এবং সেই টাকাটা, বাড়তি টাকাটা তারা ভাগ বাটোয়ারা করে তাদের পকেটে নিতেন এবং সেই টাকার বেশিরভাগ টাকাই বিদেশে পাচার করে দিয়েছে। কিন্তু জনগণ কিন্তু কষ্ট করেছে, জনগণ কষ্ট পেয়েছে, জনগণের দিকে কোনো তোয়াক্কা করে নাই। কেন করে নাই? কারণ সে তো বুঝেছে যে একটি নিরপেক্ষ সুন্দর সুষ্ঠু যদি ইলেকশন দেই তাহলে তো জনগণ আমাকে ভোট দিবে না, কাজেই আমার জনগণের কোনো প্রয়োজন নাই, আমার প্রয়োজন হলো টাকা, আর আমার প্রয়োজন হলো রাষ্ট্রের ওই প্রধানমন্ত্রীর চেয়ারটা। এই চেয়ারটায় থাকার জন্য আমি এবং আমার মন্ত্রী এমপি এবং আমি আমি কিছু প্রশাসনের দালাল সৃষ্টি করব, প্রশাসনে কিছু লোক তৈরি করব যারা আমাকে এই ক্ষমতার চেয়ারের মধ্যে বসায় রাখবে। উনি তাদের নিয়ে নিজে খেয়েছে, তাদের মন্ত্রী এমপিদেরকে চুরি করার সুযোগ করে দিয়েছে, বিদেশে টাকা পাচার করার সুযোগ করে দিয়েছে এবং প্রশাসনের কিছু দালাল, প্রশাসনের কিছু বড় বড় পদে যারা ছিল আজকে ধরা পড়ছে। আপনারা দেখছেন যে পুলিশের প্রধান এখন জেলে, জেল খাচ্ছে, র্যাবের প্রধান জেল খাচ্ছে, একটা বাহিনীর বাহিনীর প্রধান এরা জেল জেল খাচ্ছে। মন্ত্রণালয়ে ছিল বড় বড় কর্মকর্তা, তারা এখন জেলে, অপরাধের দায়ে তারা এখন জেলে।
কারণ তারা অপরাধকে সমর্থন করেছে এবং অপরাধীদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে এবং তাদের পেছনে থেকে ওই ক্ষমতার যে লোভের যে চেয়ারটা, লাভের যে চেয়ারটা, লোভের এবং লাভের ক্ষমতার যে চেয়ারটা, ওই চেয়ারটাকে তারা পাহারা দিয়ে রেখেছে, পাহারা দিয়ে রেখেছে যাতে হাসিনাকে কেউ কিছু করতে না পারে। জনগণ জাহান্নামে যাক, জনগণ জাহান্নামে যাক, বঙ্গোপসাগরে ডুবে যাক, না খেয়ে মারা যাক। তাদের ইতিহাস তো দুর্ভিক্ষের ইতিহাস। যখন দেশ স্বাধীন হইল, এত সাহায্য বিদেশ থেকে আসলো, এত কম্বল আসলো, জেলি আসলো, খাতা আসলো, বই আসলো, কলম আসলো, অনেক সাহায্য আসলো। যারা যাদের বয়স পঞ্চাশের বেশি, পঞ্চান্ন বা ষাট, ষাটের বেশি, তারা জানেন কি পরিমাণ সাহায্য বিদেশ থেকে তখন এসেছে। নতুন একটা স্বাধীন দেশ, কিন্তু সেই সময় তারা কি করেছে, তাদের ওই চেলা চামচা দিয়ে তারা ওই রিলিফ গুলোকে জনগণের কাছে পৌঁছায় নাই। তারা নিজেরা নিজেরা, দেখা গেছে যে একজন আওয়ামী লীগ নেতার বাড়িতে গেলে তাদের বিছানার মধ্যে দশটা পনেরোটা কম্বল দিয়ে তারা তোষক বানায় সেখানে ঘুমায়, অথচ এগুলো জনগণকে দেওয়ার কথা ছিল। এই কাজগুলো করেছে না জরিনা খালা? এই যে জরিনা খালা বলতে পারবে, কারণ ওনার বয়স ষাট, তার উপরে সাতাত্তর বছর, ওই যে ওনার বয়স সাতাত্তর বছর, উনি তো কম্বল পায় নাই ওই সময়। তো এই যে এই যে যাদের বয়স বেশি তারা বলতে পারবে এই জিনিসগুলো। আমিও তখন বুঝতাম, আমার আমারও তখন বুঝ জ্ঞান ছিল, তাহলে আমি দেখেছি সেই সময় এগুলো করেছে তারা। এই বিস্কিট আসছে, শিশুদের জন্য গুঁড়া দুধ আসছে, অনেক বাচ্চা না খেয়ে অপুষ্টিতে মারা গেছে, কিন্তু তারা করেছে কি, তাদের বাড়িতে রেখে দিয়েছে, মানুষকে দেয় নাই। এই যে চুরির যে একটি অভ্যাস, চুরির অভ্যাসে গড়ে ওঠা একটি দল, সেই দলের নাম ছিল আওয়ামী লীগ। এটা চোরের দল। এটা তাদের দলের প্রধান শেখ মুজিব নিজেই বলেছে যে আমি আমি একটা চোরের দলের নেতা, আমি পেয়েছি চাটার দল। উনি নিজে বলেছে যে সবাই পায় স্বর্ণের খনি, এটা খনি, ওইটা খনি, আমি পেয়েছি চোরের খনি। আচ্ছা, সেই অভ্যাস কিন্তু রয়ে গেছে। একুশ বছর তারা কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে নাই, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, আর কোনোদিন তাদেরকে সুযোগ দেয় নাই। কিন্তু এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় আর্মিদের সঙ্গে, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সঙ্গে হাত মিলিয়ে তাদের সঙ্গে একটা চুক্তি করে তারা আবার এক রাষ্ট্র ক্ষমতা দখল করলো।